নতুন আত্মীয়দের বাড়িতে যখন ঈদের গিফট বা ইফতার পাঠানো হয় না, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। তবে কেউ যদি না পারে বা কারো যদি সামর্থ্য না থাকে, তাহলে এই ব্যাপারটা নিয়ে কথা বলা বা কটূক্তি করাটা না আমার কাছে খুব কষ্ট লাগে বা বিরক্তকর একটা ব্যাপার লাগে।
তো হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি রাজিয়া পিঙ্কি চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে শেয়ার করব আমার ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে কী কী গিফট আসলো বা ইফতার আসলো। তো যেহেতু মেহমান আসবে সেজন্য রান্না তো করেই নিতে হবে, আর ইফতারের পরে কিন্তু তেমন একটা খাওয়া হয় না, তারপরও কিন্তু মেহমান যেহেতু আসবে তাদের সামনে তো খাবারটা দিতে হবে, তাই অল্প অল্প করে কিন্তু সবই রান্না করে নিচ্ছি। তো গরু মাংসটা রান্না করে নিয়েছি, এখন কিন্তু চিকেনটা রান্না করবো। আর চিকেনটা ভালো করে কষিয়ে তারপর রান্না করে নিব, মানে একটু কষানো কষানো হবে আর কি, মানে একটু ভুনা টাইপের। তারপর কিন্তু মাছ রান্না করব, ডাল রান্না করব, পোলাও রান্না করব, মানে সবই রান্না করে নিব। আর যেহেতু রান্নাটা আমি করছিলাম একটু ভয়ে ভয়ে করতেছিলাম, যেহেতু টেস্ট করতে পারবো না তো কেমন না কেমন হবে খাবারটা। তবে মাশাআল্লাহ খাবারগুলো না দেখতে যেমন লোভনীয় ছিল, খেতেও কিন্তু মাশাআল্লাহ বেশ মজা হয়েছিল। আমিও কিন্তু ইফতারি পরে মানে টেস্ট করেছিলাম, সত্যি খাবারটা বেশ মজা হয়েছিল। তো যাই হোক, এই যে নতুন মানে আত্মীয়দের বাড়ি থেকে যেমন গিফট পাঠানো হয়, এই জিনিসটা না আমার অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে বলেন তো? আসলে কি সবারই কিন্তু গিফট পেতে অনেক বেশি ভালো লাগে, তাই না? তবে গিফট পেতে যেমন ভালো লাগে, আমার কাছে মনে হয় গিফট দিতে তার থেকেও বেশি আনন্দের। আমার কাছে এটাই মনে হয়। আমাকে যদি কেউ গিফট দেয় আমি তো মানে অনেক বেশি খুশি হয়ে যাই, তবে আমি যদি কাউকে গিফট দিতে পারি তাহলে আমার মনে হয় আমার মানে সেই আনন্দটা না দ্বিগুণ বেড়ে যায়। আপনাদের কাছে কেমন লাগে বলেন তো? আমাদের দেশে একটা প্রথা চালু আছে যে মেয়ের বিয়ের পর তার শ্বশুরবাড়িতে এত এত গিফট পাঠাতে হবে, রোজার বাজার পাঠাতে হবে। এই জিনিসটা না আমার কাছে ভালো লাগে না। হ্যাঁ, তখনই ভালো লাগে যদি কোনো মেয়ের বাবার সামর্থ্য থাকে, সে যদি ইচ্ছে করে দেয় তার মেয়েকে বা মেয়ের শ্বশুরবাড়িতে, সেটা অন্য ব্যাপার। কিন্তু কেউ যদি না পারে তাহলে সেটা নিয়ে যে মানে কথা বলবে বা মেয়েকে সেটা নিয়ে কথা শোনাবে বা তার উপর অত্যাচার করবে, এই বিষয়টা কিন্তু সবচেয়ে বড় অন্যায় বা কি বলে সবচেয়ে বড় একটা নিকৃষ্ট কাজ আমার কাছে মনে হয়। আচ্ছা, এরকম কেন করে বলেন তো? আচ্ছা, এই যে ইফতারটা যে পাঠায়, এটা হয়তো একদিন খায় সে খায় বা তার পুরো পরিবার নিয়ে বা আত্মীয় স্বজন নিয়ে খায়। একদিন খাওয়ার পর কি পুরো মাসকে সে না খেয়ে বসে থাকে? অবশ্যই তো খায়। তো একদিন খাওয়ার জন্য কেন তার মানে ছেলের বউকে কথা শোনাতে হবে? এটা কেন করতে হবে? এই যে একদিন যে পোশাকটা দিয়ে যে হয়তো একটা থ্রি পিস বা একটা শাড়ি দিয়ে যাবে, তো এটা তো পুরো বছর আমরা পরতে পারবো না। একটা শাড়ি বা একটা থ্রি পিস দিয়ে তো পুরো বছর একটা মানুষের যায় না, তাই না? তো একটা শাড়ি বা একটা থ্রি পিসের জন্য কেন ওই ছেলের বউকে কথা শোনাতে হবে, কেন একটা মেয়েকে এত কষ্ট দিতে হবে? এটা আমার মাথায় আসে না যে এতটা লোভ কেন করতে হবে। হ্যাঁ, যদি কেউ ইচ্ছে করে দেয় সেটা অন্য ব্যাপার, তবে মেয়ের বাবার বাড়ি থেকে যে পাঠাতে হবে এরকম কোনো কথা না। আমার মনে হয় কি জানেন, একটা ছেলের যদি সামর্থ্য থাকে তাহলেও তার মানে শ্বশুরবাড়িতে এগুলো দেওয়াটা আমার মনে হয় সবচেয়ে বড় মানে কি বলে সবচেয়ে বড় ভালো কাজ বলতে পারেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো আজকে আমি দেখাচ্ছি যে আমার ভাই শ্বশুরবাড়িতে কী কী পাঠালো। তো আমার ভাই শ্বশুরবাড়ি থেকে অনেক অনেক ইফতার কিন্তু আন্টি নিজের হাতে ভালোবেসে বানিয়ে পাঠিয়েছে আমাদের জন্য। আর আঙ্কেল কিন্তু অনেক ফল নিয়ে আসছে, মানে সিজনাল ফল থেকে ধরে রেগুলার যে ফলগুলো পাওয়া যায় সব নিয়ে আসছে, সাথে কিন্তু জিলাপি, খেজুর মানে সবই ছিল।
আর তারপর দেখা যায় যে সবার জন্য কিন্তু কাপড় নিয়ে আসছে, যেমন আমার বাবা মায়ের জন্য, আমার ছোটো বোনের জন্য, আমার দুই ছেলের জন্য। তারপর দেখা যায় আমার ভাইকে, মানে ওনাদের কি বলে মেয়ের জামাইকে মানে এক্সট্রাভাবে টাকা দিয়ে গিয়েছে শপিং করার জন্য, মানে আঙ্কেলের সামর্থ্য অনুযায়ী যথেষ্ট করেছে আলহামদুলিল্লাহ। তো আমার মনে হয় কি জানেন, একটা বাবা যদি এরকম না পারে তাহলে কিন্তু তাদের মানে মেয়েকে কোনো কথা শোনাবেন না, এটা সবার কাছে বড় একটা রিকোয়েস্ট বলতে পারেন। তো যাই হোক, আর আমি কিন্তু আর তেমন ভিডিও করতে পারি না, এত এত খাবার তো আর একা খাওয়া সম্ভব না। আমাদের মানে কাছের ভিতরে যে আত্মীয় স্বজন ছিল, তারপর পাড়া প্রতিবেশী সবাইকে কিন্তু আমরা এই ইফতারিগুলো দিয়েছি। আর সবার জন্য যেহেতু ইফতারের ব্যবস্থা করেছি, এর মধ্যে কিন্তু আমিও অনেক কিছু বানিয়েছিলাম, সাথে চিড়ার ডেজার্টও ছিল, সেজন্য কিন্তু আমি আর তেমন ভিডিও করতে পারিনি। তো আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।